বাবা বলো তো দেখি, সরেওতে অজগরটি আসছে তেরে। ছেলেকে ভয় দেখানোর দরকার নাই। আপনি আপনার ছেলেকে এগুলা কেন শিখাচ্ছেন? আপনি আপনার ছেলেকে শিখাবেন, বাবা বলো তো দেখি, সরেওতে অজু করে নামাজ পড়ি, একদিকে ইসলাম শিখবে আরেকদিকে বাক্য শিখবে। আপনি আপনার ছেলেকে কিছু কবিতা শিখাচ্ছেন, বাবা বলো তো দেখি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ও বগিচি খাস কি পান্তা ভাত চাস কি, পান্তা আমি পাই না পুঁটি মাছ, পান্তা আমি খাই না পুঁটি মাছ পাই না, একটা যদি পাই ধরে গাবুস কুবুস খাই, গাবুস কুবুস খাওয়া লাগবে না। আপনি বলেন আপনার ছেলে এটা থেকে কি শিখলো? আপনি আপনার ছেলেকে এগুলা কেন শিখাচ্ছেন? আপনি আপনার ছেলেকে বলবেন, বাবা বলো তো দেখি, ওই দেখা যায় কবর, ওই ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে অনেকটা বছর। ও কবর তুই চাস কি, নেককার লোক পাস কি, নেককার লোক পাই না, একটা যদি পাই ধরে জান্নাতে ঢুকে, ঠিক কিনা? আপনি আপনার ছেলেকে এগুলো শিখাবেন, তাহলে আপনার ছেলে যোগ্য আলেম হতে পারবে। আপনি আপনার ছেলেকে একদিকে অঙ্ক শিখাচ্ছেন, আরেকদিকে সুদ শিখাচ্ছেন। আপনি আপনার ছেলেকে বলছেন, বাবা বলো তো দেখি, একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে, দশ লক্ষ টাকায় কত টাকা সুদ আসবে? মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে? আপনি আপনার ছেলেকে সুদের অঙ্ক কেন শিখাচ্ছেন? আপনি আপনার ছেলেকে শিখাবেন, বাবা বলো তো দেখি, একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে, দশ লক্ষ টাকায় একশো টাকায় যদি আড়াই টাকা জাকাত আসে, দশ লক্ষ টাকায় কত টাকা কত টাকা জাকাত আসবে? আপনি আপনি আপনার ছেলেকে এগুলো শিখাবেন, একদিকে ইসলাম শিখবে আরেকদিকে জাকাত শিখবে। মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে? মুসলমানের বাচ্চা অঙ্ক শিখবে তো ইসলামিক পদ্ধতিতে শিখবে। কোরআনের কথা বলতে যদি নিজের জীবন দিতে হয় জীবন দিতে রাজি, ইসলামের কথা বলতে যদি নিজের জীবন দিতে হয় জীবন দিতে রাজি, হকের কথা বলতে যদি জীবন দিতে হয় জীবন দিতে রাজি, কিন্তু ঈমান হারাতে রাজি নাই, ঠিক কিনা?
কারবারটা দেখছেন, এখনো খতনার ঘা শুকায়নি, নুনুর মাথায় ব্যান্ডেজ লাগিয়ে ধর্ম নিয়ে ব্যবসা করতে মাঠে নেমে পড়েছে। আর কি বা করবে? বাংলাদেশে হুজুরদের মধ্যে যে পরিমাণে প্রতিযোগিতা, কম্পিটিশন, এখনই যদি লাইনে না নামে, এখনই যদি মাঠে না নামে, তৈরি না হয়, প্রস্তুত না হয়, প্রশিক্ষণ না নেয়, তাহলে পরে মাঠে টিকতে পারবে না। হুজুরদের মধ্যে যে পরিমাণে প্রতিযোগিতা চলছে বাংলাদেশে, প্রতি মিনিটে মিনিটে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মাদ্রাসাগুলো থেকে এরকম হুজুর পয়দা হচ্ছে, এরকম হুজুর তৈরি হচ্ছে। এখন এমন পরিস্থিতি হয়েছে যে কাস্টমারের থেকে দোকানদার বেশি। মোটা বক্তা, রোগা বক্তা, লম্বা বক্তা, বেটে বক্তা, দেড় ফুটিয়া বক্তা, শিশু বক্তা, ছোট বক্তা, বুইড়া বক্তা, মহিলা বক্তা, বক্তার অভাব নেই, হুজুরের অভাব নেই। যে যত বেশি রোজগার করছে, যে যত বেশি জলসা করছে, তাকে বাকি হুজুররা মিলে তত বেশি গালিগালাজ করছে। নিজেদের মধ্যে এখন লড়াই চলছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। একজন আরেকজনের মুখে থুতু দিচ্ছে, একজন আরেকজনের মুখে পেচ্ছাপ করছে।
এই হচ্ছে অবস্থা।
আপনারা ওকে ধরে নিয়ে এসে ওর মুখে পেশাব করে দেন, আর দাওয়াত দিবেন, দাওয়াত দেওয়া জায়েজ আমি বলবো, কিন্তু ওর মুখে মুততে হবে কিন্তু।
তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি।
মাদ্রাসায় পড়াশোনা করে তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট হওয়া সম্ভব না। এই ধরনের হুজুর হতে হবে, মৌলবী হতে হবে, আলেম হতে হবে, ওয়াজ করতে হবে, ধর্ম নিয়ে ব্যবসা করে এদের পেট চলবে। এটাই তো এদের বড় ব্যবসা। বাংলাদেশে এখন সবথেকে বড় ব্যবসা হচ্ছে এই ওয়াজের ব্যবসা। ছোট থেকে সেই জন্য প্রশিক্ষণ নিচ্ছে, ট্রেনিং নিচ্ছে, যাতে বড় হয়ে বড় ব্যবসায়ী হতে পারে, বেশি জলসা করতে পারে, বেশি রোজগার করতে পারে। যে যত বেশি উগ্র বক্তব্য রাখবে, যে যত বেশি অন্য ধর্মকে জলসার মধ্যে ছোট করবে, যে যত বেশি অন্য ধর্মের মানুষকে গালিগালাজ করবে, মূর্তি পুজো নিয়ে বাজে বাজে মন্তব্য করবে, হিন্দুদের নিয়ে বাজে বাজে মন্তব্য করবে, সে বেশি জনপ্রিয় হবে, সে বেশি জলসা করবে, সে বেশি রোজগার করবে, তার ওয়াজে বেশি ভিড় হবে। এরাই বলে কোরআনের মধ্যেই সব বিজ্ঞান রয়েছে, কোরআন থেকেই সব আবিষ্কার হয়েছে, কিন্তু এরা জীবনে কোনো কিছুই আবিষ্কার করতে পারে না। ডাক্তার দেখাতে হলে ভারতে আসতে হয়, তার কারণ মাদ্রাসায় পড়াশোনা করে তো ডাক্তার হওয়া সম্ভব না, হুজুর হতে হবে। আর হুজুররা কারো চিকিৎসা করতে পারবে না, উত্তেজিত করতে পারবে, বাংলাদেশের মুসলমানদেরকে খেপিয়ে তুলতে পারবে, উগ্র করতে পারবে, তাদেরকে হিন্দু বিদ্বেষী করতে পারবে, তাদের ভেতরে সাম্প্রদায়িকতার বিষ ঢুকিয়ে দিতে পারবে। আর এটাই তারা করছে, এই ব্যবসা করেই তাদের পেট চলছে। ভাবুন, এতটুকু একটা বাচ্চা ছেলে, যার স্কুলে পড়ার বয়স, খেলাধুলা করার বয়স, সেই বাচ্চা ছেলে ইসলামের জন্য জীবন দেওয়ার কথা বলছে, মৃত্যুবরণ করার কথা বলছে, শহীদ হওয়ার কথা বলছে, জান্নাতে যাওয়ার কথা বলছে। এরা জঙ্গি তৈরি হবে না, এরা জিহাদি তৈরি হবে না, এরা সন্ত্রাসী তৈরি হবে না, তো কারা তৈরি হবে? আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন, তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। একশো শতাংশ খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, সাত দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।